কয়েকদিন হলো আমরা ফুড ডেলিভারির বিজনেস স্টার্ট করেছি। তো আজকে আমাদের অর্ডার রয়েছে চিকেন বিরিয়ানি। এই চিকেন বিরিয়ানি আমরা কিভাবে বানাবো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো বিরিয়ানি বানাতে হলে প্রথমেই আগে আমাদের বিরিয়ানি মশলাটা তৈরি করে নিতে হবে। এর জন্য আমাদের লাগবে গোলমরিচ, শাহি মরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, গোটা জিরে, শাহি জিরে, জয়িত্রী, জায়ফল এবং শুকনো লঙ্কা। এই মশলাগুলোকে আমরা শুকনো খোলায় ভেজে পেস্ট করে নেব, তাহলেই আমাদের তৈরি হয়ে যাবে বিরিয়ানি মশলা। এরপর কড়াইতে সাদা তেল গরম করে পেঁয়াজগুলোকে ভেজে বেরেস্তা বানিয়ে নেব। এখানে আমি দু কেজির মতো চিকেন নিয়েছি, সেগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো। সেগুলোই এখন আমি ভেজে নেব। মতো আদা রসুনগুলোকে পেস্ট করে ভালোভাবে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে আদা রসুনের রসটাকে বের করে নেব। কড়াইতে সামান্য তেল দিয়ে আদা রসুনের রসটাকে দিয়ে দেব। এরপর লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, বিরিয়ানি মশলা এবং সামান্য চিনি দিয়ে আলুগুলোকে সিদ্ধ করে নেব। আলুগুলোকে সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেওয়ার পর ওই রোগানেই চিকেনগুলোকে সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। কিছুটা দুধ গরম করে নিয়ে তার মধ্যে কেশর, মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল মিশিয়ে নেব। হাঁড়িতে জল গরম করতে বসিয়ে দেব। ওর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, সামান্য তেল, লবণ দিয়ে চালগুলোকে সিদ্ধ করতে দেব। চালগুলো সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতন হয়ে গেলেই আমরা তুলে নেব। বিরিয়ানিটা যে হাঁড়িতে দমে বসাবো সেই হাঁড়িতে চিকেন আলুগুলোকে ভালোভাবে সাজিয়ে নেব। ওপর দিয়ে টক দইগুলোকে ছড়িয়ে দেব। তার উপরে আমরা যে রোগানটা বানিয়েছিলাম সেটাই ছড়িয়ে দেব। এরপর ওপর দিয়ে দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। এবার বেরেস্তাগুলোকে ছড়িয়ে দিয়ে দুধ, কেশর, গোলাপ জল এবং কেওড়া জলের যে মিশ্রণটা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এর ওপর দিয়ে কয়েকটা আলু বোখরা ছড়িয়ে দিয়ে খোয়া ক্ষীরটাকে গ্রেট করে দেব।
তারপর ভাতটাকে দিয়ে দেব। ভাতের ওপর দিয়ে দিয়ে দেব বেরেস্তা, বিরিয়ানি মশলা, দুধ, কেশর, গোলাপ জলের মিশ্রণটা ও সামান্য ঘি দিয়ে আমরা ঢাকা দিয়ে দেব। তারপর বিরিয়ানিটাকে দমে বসিয়ে দেব। প্রথমে দশ মিনিটের মতো হাই ফ্লেমে রেখে দেব। এরপর পনেরো মিনিটের মতো লো ফ্লেমে রেখে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে কিছুক্ষণ রেখে দেব। হাঁড়ি খোলার সঙ্গে সঙ্গে সুন্দর একটা বিরিয়ানির গন্ধ বেরিয়ে আসলো। বিরিয়ানি বানানোর মতনই বিরিয়ানি কাটাটাও একটা বড় ব্যাপার। প্রথমে একদিক দিয়ে বিরিয়ানিটার রাইসটাকে সরিয়ে নিতে হবে, চিকেন ও আলুগুলোকে ওপরের দিকে তুলে আনতে হবে। এবার নিচে যে মশলার রাইসগুলো রয়েছে ওপরের রাইসের সাথে মিশিয়ে সার্ভ করে দিতে হবে। তোমরাও যদি আমাদের কাছে অর্ডার দিতে চাও তাহলে ডেসক্রিপশনে ও পিন কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।